কি বলেছিল মিস্ত্রি তোমাদের বিষয়ে?
আমরা ফ্যাশন দেখিয়ে আসি, সেজে গুজে এসে একটু তোমরা যখন ভিডিও করতে।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা হায়দ্রাবাদি না, তার জন্য আনলিমিটেড বিরিয়ানি ফ্রি আছে।
আচ্ছা,
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা চিকেন চাপ, কালারটা জাস্ট দেখতে পাচ্ছ একদম ফাটাফাটি লেভেলের।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সগুনা চিকেন নাই, তার জন্য আনলিমিটেড বিরিয়ানি ফ্রি।
রাইসের কোয়ালিটি ঠিক এমনটা আছে, বেশ ভালো, একদম ভাঙা চাল না।
এই যে ফুড কালার ইউজ থাকলে উপরে থাকে, নিচে থাকে না।
উপরে থাকে না?
ষাট টাকা হিসেবে কিন্তু এই বিরিয়ানির কোয়ালিটি এবং টেস্ট একদম লেভেলে আছে, সত্যি ভালো খেতে বিরিয়ানিটা। এরকম বড় সাইজের একটা বাইট একবারে দেবো, চলো। তো এই ফাইনালি দেখতে পাচ্ছ আজকে কিন্তু চলে এসেছি মাজদিয়ার সেই ভাইরাল দুই বোনের দোকানে বিরিয়ানি খেতে। এখানে নাকি মাত্র ষাট টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়। তো আজকে এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করবো এবং তোমাদের দেখাবো কি চিকেন ইউজ করছে, বিরিয়ানিটা কেমন আছে এবং টেস্ট কেমন আছে, কোয়ালিটি কী আছে, সমস্ত কিছু কিন্তু তোমাদের দেখাবো। তো ভিডিওটা সেই কারণে কিন্তু স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমার দেখতে পাবো সমস্ত বিষয় জানার জন্য। বাবা মার পাশে এসে দাঁড়িয়েছে এত কম বয়সে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, বোনরা কী বলছে না বলছে। চলো আজকের ভিডিওটা স্টার্ট করি আর বিরিয়ানিটা নিয়ে খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সব কিছু জানাই। তো কার নাম কি একটু বলে দাও।
আমার নাম সুনয়নী ঘোষ।
আমার নাম সায়নী ঘোষ।
আচ্ছা, তো তোমরা এইখানে যে এই কম বয়সে বিরিয়ানি বিক্রি করবে বা কিছু এরকম কিভাবে মাথায় এসেছিল?
মাথায় এসছে বলতে এটা তো পুরোপুরি আমাদের প্ল্যান না, এটা বাবা হায়দ্রাবাদে বিরিয়ানি বানাতো, সেই দিক থেকে যখন লকডাউন তখন তো তোমরা নিজেরাই জানো যে কি অবস্থা ছিল, তো সেই সিচুয়েশনে আমরা এই দোকানটা খুলেছিলাম।
আচ্ছা, একদম। আচ্ছা, তোমার বাবা হায়দ্রাবাদ আগে বিরিয়ানি বানাতো, মানে বিরিয়ানির কাজবাজি ছিল।
হ্যাঁ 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 বাবা কুকের কাজ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কি হায়দ্রাবাদি বিরিয়ানিটাই পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এটা হায়দ্রাবাদি বিরিয়ানি।
আচ্ছা, তো তোমাদের দোকানটা কত বছরের দোকান?
আড়াই বছর।
আড়াই বছর।
আড়াই বছর ধরে তোমরা করছো। তোমরা দুজনকে আড়াই বছর ধরেই আছো নাকি পরে এসছো?
না না, আমরা এক থেকে দেড় বছর মতো হয়েছে এসেছি।
আচ্ছা, এক থেকে দেড় বছর হয়েছে।
এমনি আগেও আসতাম, বাট এতটা থাকতাম না, বাবা মাই সামলাতো দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরাল হওয়ার পর থেকে একটু বেশি আছে, বেশি আছে।
না না, তার আগে থেকে আমরা এক দেড় বছর ধরে পুরোপুরি আসছি।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের এখানে কি কি বিরিয়ানি পাওয়া যায়?
চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ।
এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যায়।
চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। দাম কি দাম কি রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন বিরিয়ানি ষাট টাকা আর চিকেন চাপ তিরিশ টাকা।
চিকেন
চিকেন চাপ মাত্র তিরিশ টাকা। কত গ্রামের চিকেন দিচ্ছে তাতে?
আশি নব্বই গ্রাম, একই সাইজ একই।
আশি নব্বই সাইজ একই আছে। আচ্ছা, আমাদের একটু বিরিয়ানিটা দেখাও তাহলে। তো দুই বোন এত কম বয়সে বিরিয়ানি বিক্রি করছে দেখতে পাচ্ছ। তো বিরিয়ানির রেসপন্স কেমন, কাস্টমার কি বলছে খেয়ে বা কাস্টমাররা
ভালো বলছে।
খুবই ভালো রেসপন্স বিরিয়ানির ক্ষেত্রে।
সব ভালো বলছে?
হ্যাঁ
আচ্ছা, তো এই হচ্ছে চিকেনের সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা চিকেন।
বাহ, জাস্ট দেখতে পাচ্ছ বেশ ভালো বড় সাইজের চিকেন রয়েছে। আর আশি নব্বই গ্রাম বোনরা বলছে, সেটা কিন্তু বোঝাও যাচ্ছে। আচ্ছা, এখন কিন্তু প্লেটে তুলে দিচ্ছে চিকেন বিরিয়ানি, মাত্র ষাট টাকা বিরিয়ানি, তাই তো?
সরি। হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট।
আচ্ছা, তো তোমরা কি পড়াশোনা করছো নাকি বিরিয়ানি বিক্রি করছো শুধু?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করছি।
দুজনে পড়াশোনা করছো?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কে কোন ক্লাসে পড়ো একটু বলো।
আমি ইলেভেন।
সায়নি কিসে পড়ো?
এইটে।
ক্লাস এইটে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো মিষ্টি তোমাদের নিয়ে কিছু মন্তব্য করেছিল, সেটা নিয়ে কি বলতে চাও?
না, সেই সব বিষয়ে আমরা কিছু বলতে চাই না।
আমরা সেটা নিয়ে কিছু বলতে চাই না, কারণ
আচ্ছা, কি এমনি কি বলেছিল একটু সেটা বলো আমাদের।
উনি বলতে চেয়েছিল যে আমার বাবাকে দেখে ভিউয়ার্স আসছে না, আমরা দুই বোন চলে এসেছি
দাদা
আচ্ছা,
হচ্ছে কিনা যে বিরিয়ানি বিক্রি করতে, আর আমরা কিছু করি না, আমরা ফ্যাশন দেখিয়ে আসি সেজে গুজে এসে একটু তোমরা যখন ভিডিও করতে আসো তখন আমাদেরকে আগে ফোন করে দাও, আমরা এসে শুধু বিরিয়ানিটা কাটিয়ে খেতে চলে যাই।
এ না, ওখানে ভিডিও বানানো যাবে না,
আর ও বলতে চেয়েছিল যে হাঁড়ি একা তুলে দেখাতে হবে, বিরিয়ানি আমাকে করে দেখাতে হবে।
কিছু কিছু গোপন থাক।
বিরিয়ানি তোমাকে রান্না করার চ্যালেঞ্জ দিয়েছে, রান্না করে দেখাতে হবে, একা তুলতে হবে,
হ্যাঁ, আর এই হাঁড়ি একা তুলে দেখাতে হবে। তো তো এই হাঁড়ি তুমি যদি একা তুলতে পারো তারপরে আমরা
না না, কোনো ব্যাপার না, দিয়েছো এটাই অনেক।
এটা তো কেউই তুলতে পারবে না এই হাঁড়ি।
চেষ্টা করব। এ হাঁড়ি কেউই তুলতে পারবে না, এ হাঁড়ি একা তোলা কারোর দ্বারাই সম্ভব না।
না, সেটাই তো।
আমি বিরিয়ানি করার জন্য আসিনি, আমার বাবা বিরিয়ানি করে, কিন্তু আমার বাবা যখন না থাকে এমার্জেন্সি আমি বিরিয়ানি করি। ও করছে ডাল ভাতের ব্যবসা আর আমি করছি বিরিয়ানি। ডাল ভাত আর বিরিয়ানি কিন্তু অনেকটাই আলাদা।
আচ্ছা, এত কম বয়সে এত বেশি বোঝো কি করে, এতটুকু বোঝো কি করে তোমরা? এই পয়েন্টে এই কথাটা বলতে হবে, এটাই তো মূল বিষয়।
তার কারণ কি বলতো, ভগবান কিন্তু আমাদের সবটুকু দিয়ে পাঠিয়েছে, আমরা যদি সেইগুলোকে ইউজ না করি তাহলে সেটা আমাদের ভুল।
আচ্ছা, একদম। তো এই যে তোমরা বিরিয়ানিটা বিক্রি করছো, তোমরা কি চাল ইউজ করছো এখানে?
Three not three
Three not three basmati rice
প্রতিদিন একই চাল ইউজ হচ্ছে নাকি চেঞ্জ হয়?
এক একই একই।
একই একই চাল ইউজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি হাঁড়ি কিন্তু কাটা স্টার্ট করে দিয়েছে বোন। আর ওপরে কিন্তু একদম সাদা রাইস, কোনো রকম কোনো কালার দেখিনি উপরে, এবং ভেতর থেকে সেই মশলাদার কালারফুল রাইসটা কিন্তু এখন বেরোচ্ছে। আর এই এখন কিন্তু বোন খুব সুন্দরভাবে চিকেন টিকেন তুলে নিল না ভেঙে, মানে বোনের যে অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বিরিয়ানি কাটার স্টাইল দেখে।
এই যে ফুড কালার ইউজ থাকলে উপরে থাকে, নিচে থাকে না।
উপরে থাকে না? ও
আচ্ছা, তো এই যে
মনে তুই কি আমার উপরে রাগ দেখাচ্ছিস কি? আমি কোশ্চেন করলাম বলে
একদমই না। যারা বলছে তাদের উপরে বলছি।
তাদের উপরে, তাই তো?
এই যে এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এমনি লঙ্কার যে পাউডারটা হয় আর কি ওই গুঁড়ো, আর কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এটা তো হায়দ্রাবাদি বিরিয়ানি শুনেছি, হায়দ্রাবাদের বিরিয়ানিতে তো আমরা আলু দেখিনি কোনোদিনও, তোমাদের এখানে আলু?
হ্যাঁ, কি বলতো, আমাদের এখানে বাঙালিরা আলু ছাড়া কিছুই চেনে না।
আচ্ছা
বিরিয়ানিতে ওদের আলু না থাকলে মনে হয় অসম্পূর্ণ বিরিয়ানি। আমাদেরই মনে হতো আমরা যখন আগে খেতাম,
আচ্ছা,
কারণ হায়দ্রাবাদি বিরিয়ানি তো আলু থাকে না।
আলু থাকে না, অতিরিক্ত লেভেলের ঝাল হয়।
তোমরা সেরকম ঝাল করো না তো,
কারণ আমাদের এখানকার বিরিয়ানি সবাই খায়, ছোট থেকে বড় মেজ, আমাদের এটা দুটোই মিক্সড করা।
তাহলে এটা হায়দ্রাবাদি বিরিয়ানি কেন বলবো?
চিকেনটা হচ্ছে কিনা যে তোমার হায়দ্রাবাদি স্টাইলে, কিন্তু কি বলতো এই যে হচ্ছে একটু ঝালটা কম দেওয়া হয় আর ওই আলুটা দেওয়া হয়, এই দুটোই ব্যাপার।
আচ্ছা
টেবিলে খেলে এই প্লেট আসবে ফুল প্লেটে, দু পিস চিকেন, এক পিস আলু আর রাইস ভর্তি।
আচ্ছা, এটা হচ্ছে ফুল প্লেট। আচ্ছা, রাইস মানে ভর্তি থাকবে।
আর হচ্ছে ফুল কন্টেনার যদি কেউ পার্সেল নিয়ে যায়, দু পিস চিকেন, আলু আর যতটা রাইস ধরবে ততটা।
আচ্ছা, দাম কত বললে?
একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, আর হাফেরটা একটু দেখাও আমাদের,
এই যে হাফের এক পিস চিকেন আর আলু দিয়ে ষাট টাকায়, এতে যতটা রাইস ধরবে ততটা রাইস দেবো।
কতটা দেবে।
প্লেটেও তাই, এই যে প্লেট।
আচ্ছা, প্লেটটা দেখি। আচ্ছা, এই হচ্ছে প্লেট।
আচ্ছা
এক পিস আলু, এক পিস চিকেন আর রাইস ফুল।
আচ্ছা, হাফে তোমরা এক পিস দিচ্ছ, ফুলে দু পিস করে চিকেন যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাহ।
আমি প্রথমে বোম্বেতে কাজ করতাম।
বোম্বেতে?
বোম্বেতে আমি বহুত জায়গায় কাজ করেছি।
আচ্ছা,
বোম্বে শুধু তো বোম্বে প্রপার বললে হয় না, নাসিকে করেছি, ডোম্ববলি করেছি, কল্যাণ করেছি, ভিটি করেছি, দাদর করেছি। তারপরে লকডাউনের আগে আগে আমি সৌদি আরবে গেছিলাম।
সৌদি আরবে।
সৌদি আরবে কাজ করে এসেছি। সৌদি আরব থেকে দু বছর কাজ করে এসে ওমানে গেছি, মস্কোতে।
আচ্ছা
ওমানে দু বছর করেছি, সেফ কুকে ছিলাম আমি ওখানে, দু জায়গাতে সেফ কুকে ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে বাড়ি আসার পরে মেয়েরা আইডিয়া দেয়, বাবা আমরা বড় হয়েছি আর বাইরে যেতে হবে না। তখন আমি দেশেতে বাবুদের বললাম কি করবো, বলতে যে বাবা আমি একদিন গোপাল ভাঁড়ে গিয়েছিলাম, তা গোপাল ভাঁড়ে পঞ্চাশ টাকায় বিরিয়ানি পাওয়া যায়, তা তুমি তো বিরিয়ানি বানাতে পারো, তাহলে বিরিয়ানি দোকান দিই আমরা। কলকাতাতে তো বিরিয়ানি অনেক রকম আছে, কিন্তু এই কোয়ালিটির বিরিয়ানি শর্ট করে কেউ পাবে না।
একদম।
তা
আচ্ছা, তোমাদের বিরিয়ানিটা হায়দ্রাবাদি বিরিয়ানি তুমি বলছো তাই তো?
অরিজিনাল হায়দ্রাবাদি পিওর, কেউ যদি প্রমাণ করতে পারে এটা হায়দ্রাবাদি না, তার জন্য আনলিমিটেড বিরিয়ানি ফ্রি আছে।
আচ্ছা,
হায়দ্রাবাদে আমি এই ছ মাস কাজ করেছিলাম, কাজ করে শিখে এসছি।
হায়দ্রাবাদে ছমাস কাজ করেছিলে। আচ্ছা
এটা এটা করার জন্য আমি অ্যাকচুয়ালি শিখে এসেছি।
আচ্ছা
অ্যাকচুয়ালি পিওর হায়দ্রাবাদি না, এটা ককটেল, ককটেল করে কলকাতা আর হায়দ্রাবাদি মিলিয়ে একে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, দুটো ষাট টাকা স্বাদই আমরা ষাট টাকার ভেতরে পাবো। আচ্ছা, তো তোমাদের বিরিয়ানিতে কি চিকেন তোমরা ইউজ করছো?
আমরা সগুনা চিকেন ইউজ করি।
সগুনা চিকেন ইউজ করছো?
কেউ যদি প্রমাণ করতে পারে এটা সগুনা চিকেন নাই, তার জন্য unlimited biryani free।
Unlimited biryani free, পুরো হাঁড়ি খালি করে নিয়ে চলে যেতে হবে তাই তো?
হ্যাঁ, হাঁড়ি কাল হ্যাঁ খেয়ে যেতে হবে আর প্রমাণ
কিন্তু প্রমাণ করে যেতে হবে,
আচ্ছা, মানে প্রমাণ করতে হবে হাঁড়ি তুলে বাড়ি নিয়ে যাবে,
করতে হবে। না বাড়ি না, এখানে খেতে হবে।
এখানে বসে খেতে হবে।
আচ্ছা বসে খেতে হবে।
হ্যাঁ, হাঁড়ি যদি বাড়ি নিয়ে গিয়ে আর দিয়ে যায় না, তখন তো আমার আবার চার পাঁচ হাজার টাকা গেল।
আচ্ছা, দেখতে পাচ্ছ। তো গাইস ফাইনালি এইখানে কিন্তু চিকেন চাপ আমার জন্য তুলে নিয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাত্র কত টাকা বললে?
তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা চিকেন চাপ। কালারটা দেখতে পাচ্ছ একদম ফাটাফাটি লেভেলের কালার। আর এইরকম সাইজের একটা চিকেন চাপ আমাকে দিয়েছে। ও সেই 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 কালারটা একবার দেখো, ফাটাফাটি। ফাইনালি দুই বোনের দোকান থেকে, সুনয়নী এবং সায়নির দোকান থেকে কিন্তু বিরিয়ানি নিয়ে এসে দেখতে পাচ্ছ। রাইসের কোয়ালিটি ঠিক এমনটা আছে, বেশ ভালো, একদম ভাঙা চাল না, গোটা গোটা চালের কিন্তু বিরিয়ানি। মানে ষাট টাকার বিরিয়ানি বা পঞ্চাশ টাকার বিরিয়ানি আমরা খেলে পরে অনেক জায়গায় আছে তোমার ভাঙা চালের বিরিয়ানি হয়, মানে চালের কোয়ালিটি একটু ডাউনে থাকে, কিন্তু এরকম না, ভালো কোয়ালিটি। আর এইরকম সাইজের একটা আলু দিয়েছে, খুব একটা বড় না, মোটামুটি সাইজে রয়েছে। আর ওয়াও, আলুটা দারুণ সেদ্ধ হয়েছে দেখো। আর এই রকম একটা চিকেন দিয়েছে, এই চিকেনটা নাকি আশি থেকে নব্বই গ্রাম বা সত্তর গ্রাম এরকম থাকে। আর সাথে নিয়েছে একটা চিকেন চাপ, এটাও একই একই ওয়েটের আছে, এটা দাম রয়েছে মাত্র তিরিশ টাকা। চিকেন চাপের গ্রেভির কালারটা একবার দেখা, একদম ফাটাফাটি কালার। তো চলো প্রথমে আমি বিরিয়ানিটা একটু খেয়ে দেখি কেমন খেতে।
মোটামুটি ব্যাপারটা হচ্ছে ষাট টাকা বিরিয়ানি দুই বোন যে বিক্রি করছে, এটা কোনো জাজমেন্ট করার কোনো জায়গা নেই, কারণ দুই বোন এত পরিশ্রম করে বিক্রি করছে। তাও ষাট টাকা হিসেবে কিন্তু এই বিরিয়ানির কোয়ালিটি এবং টেস্ট একদম লেভেলে আছে, সত্যি ভালো খেতে বিরিয়ানিটা। আর আলুটার ভেতর পর্যন্ত জুসপাতি গিয়েছে, আলুটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে। আর এইরকম সাইজের একটা চিকেন রয়েছে, চিকেনটা দেখতে পাচ্ছ ডানার সাইডে পিস রয়েছে, সগুনা চিকেন ইউজ করে। আমার মনে হচ্ছে চিকেনটা আর একটু হয়তো সেদ্ধ হলে ভালো হতো, বাট একদম প্রপার সেদ্ধ হয়েছে। আর একটু হয়তো বয়েল হতো, হালকা একটু বয়েল হতো। দেখো ষাট টাকা হিসেবে অন্যান্য জায়গায় বিরিয়ানি যেরকম হয় সেই রকমই ষাট টাকা দিয়ে আমি আড়াইশো টাকা বিরিয়ানির মতন কোয়ালিটি টেস্ট যদি জাজ করতে আসি এখানে, তবে তোমার একদম ভালো লাগবে না। ষাট টাকা হিসেবে সত্যিই ভালো খেতে। আর এই হচ্ছে চিকেন চাপ, দেখতে পাচ্ছ একটা বাটিতে দিয়েছে, তুলতে গেলে পড়ে যাচ্ছে, তো আমি একটু হাত দিয়ে তুলে নিই প্রথমে। বাহ, গ্রেভিটা বেশ থকথকে গ্রেভি, সাথে তেজপাতা রয়েছে। চিকেন চাপে গ্রেভি দিয়ে এভাবে মাখিয়ে চিকেনটা নিয়ে, ওয়াও, চিকেনটা বেশ সফট। বড় সড়ো একটা বাইট দেওয়া যাক। হুম হুম চিকেন চাপটা টপ লেভেলে হয়েছে, এটা মানতে হবে। চিকেন চাপটা ভালো খেতে, এখানে আসে চিকেন চাপটা খেয়ে দেখবে, চিকেন চাপটা ভালো খেতে। আর তিরিশ টাকা অনুযায়ী খুবই টেস্টিফুল এবং চিকেনটা বেশ সফট, আর সগুনা চিকেনও দিচ্ছে। আর একবার একটু রাইসের সাথে একটু এখান থেকে একটু আলু নেবো, এখান থেকে একটু আলু নিয়ে এই চিকেনটা দিয়ে একটু বিরিয়ানির চিকেনটা দিয়ে চিকেন নিয়ে একটু শসা নিয়ে আর এখান থেকে হালকা করে একটু পেঁয়াজ নিয়ে একবার মুখে দেবো, এরকম বড় সাইজের একটা বাইট একবারে দেবো। চলো, দারুণ লাগলো, সত্যি দারুণ লাগলো। ষাট টাকা অনুযায়ী বেশ ভালো লাগলো, আর চিকেন চাপটা বেশ ভালো খেতে। এই হচ্ছে পেছনে দেখতে পাচ্ছ মাজদিয়া শনি মন্দির বটতলা, ওই বটতলা থেকে একদম এই পেছনে কিন্তু দুই বোনের দোকানটা রয়েছে। মাজদিয়া স্টেশন থেকে যদি তোমরা যদি আসতে চাও তাহলে মাত্র দু মিনিটে হাঁটা পথ। তোমরা মাজদিয়া নেমে যে কারোর কাছে জিজ্ঞাসা করে দুই বোনের বিরিয়ানির দোকানে যাবো, যে কেউ তোমাদের দেখিয়ে দেবে। তো চলো আজকে ভিডিওটি এখানে শেষ করি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে আর সুনয়নী সায়নীকে ভালো লেগেছে। বা ভিডিওটি ভালো লাগলে ডেফিনেটলি লাইক করে দিও আর চ্যানেলটা ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়। চলো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, till take care and bye bye.